যদিও কিছু মানুষ, যদিও কিছু মানুষ বাবাজি আমার ভাইরা সুদ থেকে বাঁচতে পারলে, সুদ থেকে বাঁচতে পারলে, হারাম থেকে বাঁচতে পারলে, কিন্তু বাবাজি আমার ভাইরা, ও বাবাজি আমার ভাইরা, বেপর্দা থেকে বেঁচে যেতে পারলেও, আমাদের বাড়ির মেয়েগুলোকে বেপর্দা থেকে বাঁচাতে পারলে, কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ আছে দেখবেন হিংসা থেকে আমরা বাঁচতে পারি না, অহংকার থেকে আমরা বাঁচতে পারি না। এরকম কিছু কমন গুণা দেখবেন প্রত্যেকের ভেতরে ঢুকে আছে। এই যে অহমিকা তাকাব্বর যেটা ভেতরে ঢুকে আছে, হতে পারে এটাই আপনার মাইনাস পয়েন্ট হতে পারে, এটাই জাহান্নামে যাবার কারণ হতে পারে। কেন কোরআন শরীফের মধ্যে আল্লাহ সুন্দর করে জানালেন, ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাব লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বা'দি ঈমানিকুম কুফারা হাসাদাম মিন ইনদি আনফুসিহিম মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হক ফাআফু ওয়াসফাহু হাত্তা ইয়াতিল্লাহু বিআমরিহি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক সুন্দর করে বললেন, আহলে কিতাবদের অনেকেই চায় তোমাদেরকে ঈমান আনার পর কুফরি অবস্থায় ফিরিয়ে নিতে, সুতরাং তোমরা তোমাদের উপর হিংসা বশত এরূপ আচরণ করেন, সুতরাং তোমরা এড়িয়ে চলো, তাদের থেকে দূরে থাকো যতক্ষণ না আল্লাহর নির্দেশ আছে। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ হলেন সর্বশক্তিমান। এই জন্য হিংসা বশত ও বাবাজি আমার ভাইরা তোমাদের সঙ্গে এরূপ আচরণ করতে পারে। এই হিংসা বশত আজ দেখো হিংসা দিন দিন বাড়ছে। বড় বাড়ি করলে আর একজন মানুষের সহ্য হতে চায় না, একজন মানুষ গাড়ি কিনলে আর একজনের সহ্য হয় না, একজন মানুষের চেহারা ভালো হলে, দেখতে সুন্দর হলে তার ভেতরে অহমিকা ঢুকে থাকে। একজন মানুষ দেখবেন দুবার তিনবার চারবার হজ করলে তার ভেতরে অহমিকা ঢুকে যায়। কারোর ভেতরে যদি একটু এলেম বেশি থাকে সে দেখবেন অহংকার ঢুকে যায়। কেউ একটু বেশি ইবাদত করলে দেখবেন অহংকার ঢুকে যায়। কেউ একটু বেশি দেখবেন ইবাদত বেশি করলে তার ভেতরে অহংকার ঢুকে যায়। কারোর আবার দেখবেন বংশ নিয়ে অহংকার ঢুকে যায়। এই জন্য অহংকার মুক্ত, হিংসা মুক্ত যদি আপনি জীবন তৈরি না করতে পারেন, নিশ্চিতভাবে আল্লাহর কাছে হয়তো ধরা খেতে হতে পারে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানিয়েছে, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এজন্য আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেছেন, বলো হিংসুকদের হিংসা থেকে আমি পানাহ চাই। এজন্য বাবাজি আমার ভাইরা, হিংসা এমন একটা ভাইরাস, অহংকার এমন একটা ভাইরাস, আপনার আমলগুলোকে সব শেষ করে দিতে পারে। এজন্য রাসূল বলেছে, ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানা কামা তাকুলুন নারুল খাতাব। আল্লাহ নবী বলে, হিংসা থেকে তোমরা পরহেজ করো, বেঁচে থাকো। আমি রাসূলুল্লাহ বলছি, আগুন যেমন কাঠকে খেয়ে নেয়, হিংসা তেমন আমলকে খেয়ে নেয়। হিংসা থেকে তোমরা বেঁচে থাকো, আগুন যেমন কাঠকে খেয়ে নেয় আর হিংসা তেমন আমলকে খেয়ে নেয়। এই জন্য যাদের ভেতরে অহমিকা ঢুকে আছে, যাদের ভেতরে হিংসা ঢুকে আছে, নিশ্চিতভাবে দেখুন সে মানুষগুলো পতনের খাতায় চলে গেছে, নিশ্চিতভাবে সে মানুষগুলো ধ্বংস হয়ে গেছে। কারণ অহংকারী ব্যক্তিকে আবার আল্লাহ পছন্দ করে না।
কথা বুঝে আসছে বাপ? এই অহংকার আর হিংসাটা নিয়ে কেন বলছি বলেন তো? এটা খুব কমন গোনা, সবার ভেতরেই ঢুকে আছে কম বেশি। কারোর ভেতরে পয়সা বেশি থাকলে সেটাও হয়ে যায়, কারো হুজুরের একটু জলসা বেশি হলে তারও হয়ে যায়। আরে কথা বলছেন না কেন? কারোর একটু বাজারটা ভালো হলে তারও হয়ে যায়, কেউ একটু দেখতে সুন্দর হলে তারও হয়ে যায়, কেউ যদি তাহাজ্জুদের নামাজ পড়ে সকালবেলা মাছ কিনতে যায় তার ভেতরে এসে যায়। এরা সব ঘুম থেকে উঠে সকালবেলা এসছে আর আমি তাহাজ্জুদের নামাজ পড়ে জেগে আছি। এই যে মনের ভেতরে একটুখানি জেগে উঠলো, ব্যাস শেষ শেষ। কথা কিছু বুঝতে পারছেন বাপ? খুব চাপ। এবাদত করার এবাদতকে টিকিয়ে রাখা এটা বড় কঠিন। এবাদত করার এবাদতকে টিকিয়ে রাখা এটা বড় কঠিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, খুব চাপ। এই জন্য বাবাজি আমার ভাইরা, হাদিস পাকের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, সুন্দর করে আল্লাহ নবী ঘোষণা দিয়েছেন। আহ, আমার নবীকে আল্লাহ কি জ্ঞান দিয়েছিলেন! আমার নবী সুন্দর করে হাদিস পাকের মধ্যে জানিয়ে দিলেন, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমাল ইল্লা মা কানা লাহু খালিসান আবতাগা বিহি ওয়াজহাহু। হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের দরবারে সেই আমলটাই পৌঁছায়। কোনটা? যেটা এখলাসের সাথে হয়েছে। এখলাস ব্যতীত কোনো আমল কিন্তু আল্লাহর দরবারে যাবে না। কথা কিছু বুঝতে পারছেন বাপ? এখলাস ব্যতীত কোনো আমল আল্লাহর কাছে যাবে না। তাহলে কি হবে? রাতের বেলা আপনি যদি তাহাজ্জুদের নামাজ পড়ে মাছ কিনতে গিয়ে যদি একবার মনের মধ্যে চলে আসে, আমি তো রাত দুটো থেকে জেগে আছি। এই কথা শুনছেন? আমি তো রাত দুটো থেকে জেগে আছি, আমল শেষ হয়ে যেতে পারে এই অহমিকা ভেতরে ঢুকে যাওয়ার জন্য। এই পাড়ার তো কেউ তাহাজ্জুদের নামাজ পড়ে না, আমি পড়ি। খুব চাপ, খুব চাপ, খুব চাপ, খুব চাপ। ফজরের নামাজ পড়ে চায়ের দোকানে গিয়ে বসে এক কাপ লিকার চা খাচ্ছেন, আর আপনার পাশ দিয়ে একটা লাল কালারের মোটরসাইকেল চেপে ভোঁ করে বেরিয়ে চলে গেল। পাশের লোকটাকে আপনি জিজ্ঞাসা করছেন, এটা কে গেল গা? বলে জব্বারের ছেলে গেল। বলে জব্বারের ছেলে এত পয়সা পেলো কোথা থেকে বলো দেখিনি? হঠাৎ করে দেখছি একটা লাল কালারের মোটরসাইকেল কিনে ফেলেছে। এই তো কদিন আগে কাজে গেল, এর ভেতরেই মোটরসাইকেল কিনে ফেললো। এই যে বাঁকা টেরা নেগেটিভ কমেন্ট করতে রইলেন, তার মানে এখান থেকে প্রমাণ হলো আপনার জব্বারের ছেলের উন্নয়নটা আপনার সহ্য হচ্ছে না। আপনার ভেতরে একটা হিংসা ঢুকে আছে। তাহাজ্জুদের নামাজ থাকলে কি হবে, ফজরের নামাজ থাকলে কি হবে, এখনো দুনিয়ার গন্ধ আপনার ভেতর থেকে কাটে না। আর এই যে হিংসা, এই যে অহংকার, ইবলিস শয়তান শেষ হয়েছিল। এই যে অহংকার, কারক শেষ হয়েছিল, সাদ্দাত শেষ হয়েছিল, নমরুদ শেষ হয়েছে, নমরুদ শেষ হয়েছে, হ্যাঁ, ফেরাউন শেষ হয়েছে। যাদের ভেতরে অহংকার ঢুকেছে তারাই শেষ হয়েছে। একবার দেখেন, কি কথা ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, সাদ্দাতকে আল্লাহ কি দেয় না? সাদ্দাত বাদশাকে আল্লাহ কি দেয় না? কম বেশি ফেরাউনকে আল্লাহ কি দেয় না? কম বেশি সাড়ে সাতশো বছর হায়াত পেয়েছিল। নমরুদকে আল্লাহ কি দেয় না? এক হাজার সাতশো বছর হায়াত পেয়েছিল, সতেরোশো বছর হায়াত পেয়েছিল। কি দেয় না? পৃথিবীর জমিনে মোট চারজন বড় বড় বাদশা এসেছিল, তার ভেতরে একজনের নাম হলো নমরুদ বাদশা, আর একজনের নাম হলো বখতে নাসার। এই দুজনা হলো বেদিন কাফের, আর দুইজন ছিল মুসলমান। একজনের নাম হলো জুলকারনাইন, আর একজনের নাম হলো হযরতে নবী সুলাইমান আলাইহিস সালাম।
চারজন বাদশা। কোরআনের তাফসীর পড়ে দেখুন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক ইয ক্বালা ইব্রাহিম রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ক্বালা আনা উহয়ী ওয়া উমীত ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাআতি বিহা মিনাল মাগরিব ফাবহিতাল্লাযী কাফার ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, আমার কাছে খবর এসে পৌঁছলো আলহামদুলিল্লাহ, ফুরফুরা শরীফ থেকে আমারই মামাতো ভাইজান আলহামদুলিল্লাহ, তিনিও তাসরিফ নিয়ে চলে এসেছেন, আল্লাহ শুকর। আমরা সকলেই চিন্তা মুক্ত আলহামদুলিল্লাহ। আমরা খুব টেনশনে ছিলাম, সকলেই চিন্তা মুক্ত হয়ে গেলাম। একবার উচ্চ আওয়াজে তাকবীর লাগান, নারায়ে তাকবীর, একটু জোরে দেন নারায়ে তাকবীর, একটু মোহাব্বতে দেন নারায়ে তাকবীর। সিলসিলা মুজাদ্দিদ জামান,
দাদা পীরের হক সিলসিলা আওলাদে মুজাদ্দিদ জামান,
নার তাকবীর।
মাশাআল্লাহ, আমরা সকলে টেনশন মুক্ত, চিন্তা মুক্ত। তো কি বলছিলাম আপনাদেরকে ভাই, এই অহংকার আর হিংসা, এই দুটো খুব কমন গোনা জানেন, ম্যাক্সিমাম লোকের ভেতরে ঢুকে বসে আছে অহংকার আর হিংসা। এই জন্য এই গোনাগুলো থেকে যদি আমরা বেঁচে না উঠতে পারি নিশ্চিতভাবে, তাহলে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট ধরা খেয়ে যাব। হ্যাঁ হ্যাঁ, কথা বুঝে আসছে বাবাজি আমার ভাইরা? আসেন, যারা যাদের ভিতরে হিংসা ঢুকেছিল, অহংকার ঢুকেছিল, তারাই ধ্বংস হয়ে গেছে। দেখেন, এই কথা বলতে গিয়ে আমি চারজন বাদশার কথা বলছিলাম। একজনের নাম হলো নমরুদ, আর একজনের নাম হলো বখতে নাসার, আর একজনের নাম হলো জুলকারনাইন, আর একজনের নাম হলো নবী হযরতে সুলাইমান আলাইহিস সালাম। দুজন মুসলমান, দুজন গায়ের কম। নমরুদ কে আল্লাহ কি দেয় না, কোরআনের তাফসীর যদি পড়েন আপনি হতভম্ব হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। আহ
হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দিন, কোরআন শরীফের মধ্যে আল্লাহ জানিয়েছেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক।
আল্লাহ কোরআন শরীফের মধ্যে বললেন, হে নবী আপনি কি তাদের দেখেছেন? আপনি কি তাকে দেখেছেন?
আলাম তারা
ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম,
তার দিকে
হাজ্জা ইব্রাহিম, যে বিতর্কে লিপ্ত হয়েছিল ইব্রাহিম নবীর সঙ্গে।
ইব্রাহিম নবীর সঙ্গে বিতর্ক করেছিল কে? জোরে বলেন।
নমরুদ। কি নিয়ে? টাকা নিয়ে, সম্পত্তি নিয়ে, কারবার নিয়ে, ব্যবসা নিয়ে, দোকান নিয়ে, কি নিয়ে? না টাকা নিয়ে নয়, সম্পত্তি নিয়ে নয়, কারবার নিয়ে নয়, ব্যবসা নিয়ে নয়, ফি রব্বিহি, রব নিয়ে, আল্লাহ নিয়ে। ঝগড়াটা হয়েছিল আল্লাহ নিয়ে। নমরুদ নিজেকে রব বলে দাবি করেছিল, আর আমার নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বললেন কি, না না, আমার রব যিনি জমিন আসমানের মালিক, সারা পৃথিবীর মালিক তিনি।
জোরে হবে না?
আমার রব যিনি সবের মালিক তিনি, তিনি হলেন আমার রব। নমরুদ নিজেকে রব বলেছিল, আল্লাহ বলেছিল, খোদা বলেছিল, কিন্তু ইব্রাহিম নবী বলেছিলেন না না, আমার রব যিনি সবের মালিক তিনি, তিনি হলেন আমার রব।
কি নিয়ে ঝগড়া? রব নিয়ে, আল্লাহ নিয়ে ঝগড়া। আল্লাহ এই কথাটা কোরআনের মধ্যে তার হাবিবুল্লাহকে আল্লাহ জানিয়ে দিলেন, হাবিব,
রব নিয়ে ঝগড়া হয়েছিল, খোদা নিয়ে, আল্লাহ নিয়ে ঝগড়া, রব নিয়ে ঝগড়া।
ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক, অথচ আমি আল্লাহ দিয়েছিলাম তাকে রাজত্ব, আমি আল্লাহ তাকে দিয়েছিলাম বাদশাহী, আমি আল্লাহ দিয়েছিলাম তাকে পাওয়ার,
আমি আল্লাহ দিয়েছিলাম তাকে ক্ষমতা। রাজত্বর কথা যদি একবার বলা হয় আপনি অবাক হয়ে যাবেন, এতটুকু শুনে রাখেন, ইব্রাহিম নবীর জামানায় নমরুদকে আল্লাহ কি সম্পত্তির মালিক করেছিল জানেন? আপনাদের জানা আছে, নমরুদের ভাষা ছিল আরবি, নমরুদের ল্যাঙ্গুয়েজ ছিল আরবি, আরবি ভাষার মানুষ ছিল সে, আরবি ভাষায় কথা বলতো।
এই নমরুদ কে ছিল জানেন? আপনাদের জানা আছে, তৎকালের সময়ে রোম, শাম, পারস্য, ভারতবর্ষ, পৃথিবীর বিভিন্ন দেশকে সে নিজের আয়ত্তে নিয়ে চলে এসেছিল। পূর্ব থেকে পশ্চিম দিক পর্যন্ত তার নিজের আয়ত্তে নিয়েছিল। পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সে দখল করে নিয়েছিল, যার নাম হলো নমরুদ। নমরুদ বেঁচে ছিল একদিন, দুদিন, তিন দিন, চার দিন নয়, নমরুদ বেঁচে ছিল সতেরোশো বছর, এক হাজার সাতশো বছর। এত লম্বা হায়াত পেয়েছিল নমরুদ। সে এত বড় অহংকারী ব্যক্তি ছিল, এত বড় দাম্ভিক স্বভাবের মানুষ ছিল, জীবনে কোনোদিন সে তার মাথাটা আকাশের দিকে উত্তোলন করে না, কোনোদিন আসমানের দিকে মাথাটা পর্যন্ত তোলে না।
কত বড় অহংকারী লোক ছিল বুঝতে পারছেন? এই কথা কিছু বুঝতে পারছেন? হ্যাঁ, এত বড় অহংকারী ব্যক্তি ছিল, জীবনে কোনোদিন আসমানের দিকে মাথা তোলে না। কেন? সে জানতে পেরেছিল ইব্রাহিম নবীর মুখে আল্লাহ যিনি সবের মালিক তিনি। সে বলছে পৃথিবীর জমিনে তো কোথাও রবকে দেখতে পায় না, তাহলে যদি আসমানে থাকে তো এই রবের দিকে আমি কি মাথা তুলবো? আমি তো রব। নাউজুবিল্লাহ মিন জালিক। জীবনে একবার মাথা তুলেছিল, তাও আবার যখন সে আল্লাহকে মারার জন্য তীর নিক্ষেপ করেছিল, আপনারা জানেন তীর ছুঁড়েছিল, এ ওয়াজ আপনাদের জানা আছে। যখন তীর নিক্ষেপ করেছিল তখন আকাশের দিকে মাথা উত্তোলন করে বলেছিল, যদি এখানে আসমানে যদি খোদা থাকে, রব থাকে, আল্লাহ থাকে, তো এই তীর দিয়ে আমি আল্লাহকে হত্যা করব। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। কথা কিছু বুঝতে পারছেন বাপ? এত বড় অহংকার তার ভেতরে ছিল, এত বড় দাম্ভিক স্বভাবের মানুষ ছিল, এত অহংকারী ব্যক্তি ছিল সে।
এই নমরুদ কে ছিল আপনাদের জানা আছে? ও তরুণী আসরে রেখে ও নওজোয়ানেরা জেনে রেখে দেন, এই নমরুদ কে ছিল? পূর্ব থেকে পশ্চিম দিক পর্যন্ত দখল করে নিয়েছিল। তুর্কি, শাম, ও বাবাজি আমার ভাইরা, রোম, ভারতবর্ষ, বিভিন্ন দেশে দখল করে নিয়েছিল। গোটা পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত দখল করেছিল, যার নাম হলো নমরুদ।
পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে তার জন্য কর আর খাজনা পাঠানো হতো। রোম থেকে, পারস্য থেকে, তুর্কি থেকে, ভারত থেকে তার জন্য খাজনা পাঠানো হতো। এই নমরুদ কে ছিল? ও মুসলমান, ভালো করে শুনে আপনি অবাক হয়ে যাবেন। এই নমরুদ কে ছিল? আপনি অবাক হয়ে যাবেন। সে যে সিংহাসনটায় বসত, এই সিংহাসনটাকে খালি বহন করে নিয়ে যাওয়ার জন্য চারখানা হাতি লাগতো।
কটা হাতি? চারটে হাতি লাগতো খালি সিংহাসনটাকে বয়ে নিয়ে যাবার জন্য, বহন করে নিয়ে যাবার জন্য চারখানা হাতি লাগতো। ডান দিকে সিংহাসনের পায়া একটা হাতির পৃষ্ঠে থাকতো, বাঁ দিকে সিংহাসনের পায়া আর একটা হাতির পৃষ্ঠে থাকতো, পেছন দিকে ডান দিকে সিংহাসনের পায়া আর একটা হাতির পৃষ্ঠে, পেছন দিকে বাঁ দিকে সিংহাসনের পায়া আর একটা হাতির পৃষ্ঠে। এই চারখানা খালি হাতি লাগতো তার সিংহাসনকে বহন করে নিয়ে যাবার জন্য। তাহলে বলেন, খেলা কি কম খেলেছে নাকি? কথা বলছেন না কেন? কম খেলান খেলেছে? তাহলে আজ যারা ভারতবর্ষের জমিনে, পৃথিবীর জমিনে যারা মস্তানি করছে, দাদাগিরি করছে, খেলছে, তাদের ভয় কি ইমানদাররা কখনো খাবে? কেন ইমানদাররা তো কত বড় বড় মস্তান দেখে আসছে, কথা বলে না। তাহলে নমরুদের যে ক্ষমতা, তার যে পাপ, ইমানদাররা তো কেতাবে পড়েছে।